Hey, y'all, come look at this.
Tahmid, আজকে আপনার সেল কই? এই তাহমিদ, আজকে আপনার সেল কই?
বস, আজকে তো কোনো সেল নাই।
কেন আজকে সেল নাই কেন?
ক্লায়েন্ট কি বলে দেখতেছি।
ঠিক আছে, দেখাও দেখাও, কিন্তু সেল না হলে খবর আছে।
रुको जरा, सबर करो।
আসসালামু আলাইকুম স্যার, আমি অথেন্টিক অটো থেকে তাহমিদ বলছিলাম। জি স্যার, আমাদের কাছে তো Japan এর অথেন্টিক গাড়ি আছে স্যার। আমি কোয়ালিটিফুল গাড়ি আপনাকে দিতে পারবো।
I only want a car with a cup holder.
হ্যাঁ স্যার, পুরো প্রিমিয়াম কন্ডিশনের কার, আপনি একদম অথেন্টিক অকশন শিট দেখে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। বস, ওয়ান cup holder মানে কি?
Next time just sell the cars, not the cup holder.
Okay boss.